দেখুন আমাদের নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েত আছে আমরা ব্লক কমিটি আলোচনা সাপেক্ষে আমাদের দুটো গ্রাম পঞ্চায়েত টিকে ওয়ান দাসগোদাম ওয়ান এবং কিন্নার ওয়ান এই দুটো গ্রাম পঞ্চায়েত লিডিত কারণে পিছিয়ে আছে সেই জন্য আপাতত ওই দুটো গ্রাম পঞ্চায়েতের যে কমিটি আছে সেই কমিটিকে অব্যাহতি দেওয়া হলো কিন্তু সাসপেন্ড নয় তাদেরকে দল থেকে একটু পিছিয়ে দেওয়া হলো তাদের সঙ্গে নিয়ে অঞ্চলে প্রত্যেকটি বুথের বুথে আমরা যাব এবং বুথে কী জন্য আমরা আছি কেন অঞ্চলে মানুষ ভোট দেয়নি সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করবো তারপর ওই দুটো অঞ্চলে অঞ্চল সভাপতি অঞ্চল একটু ঠিক করা হবে অঞ্চল যারা সভাপতি এখন ছিলেন তাদেরকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো এটা তো পরিষ্কার অবশ্যই কারণ আমাদের যখন তারাপ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন তিনি নির্দেশ দিয়ে গেছেন যে যে কোনো মিউনিসিপ্যালিটিতে যদি সেখানকার কাউন্সিলাররা পরাজয় হয় যে কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছে তাদের বুথে যদি তারা হারে যে বুথে হারবে সেই বুথ সভাপতি যে অঞ্চলে হারবে সে অঞ্চল সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমরা সেটাই নিয়েছি তাদের অব্যাহতও দিয়েছি কিন্তু শাস্পেনের কোনো কথা নেই শাসপেন আমরা করতে পারি না এটা রাজ্য নেতৃত্বই করতে ফল হয়েছে কি দায়িত্ব অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছিলেন কিন্তু নানুর বিধানসভার দায়িত্ব আমি একা ছিলাম না এখানকার দায়িত্ব আমার শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে এখানকার প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট প্রত্যেকটি অঞ্চল প্রেসিডেন্ট সকলে মিলিতভাবে আমরা কাজটা করেছি যার জন্য নানুর বিধানসভা আমাদের লক্ষ্য ছিল আশি থেকে এক লক্ষ ভোটের ব্যবধানে দুই দূরে পশ্চিম পিছিয়ে রাখবো সেটা আমরা সাকসেসফুল হয়েছি দাদা আপনার ব্লক সভাপতিকে বলতে শোনা গেল যে দু হাজার চোদ্দোতে আপনার ওপর দায়িত্ব ছিল এবং দু হাজার চব্বিশে সেই সময় ভালো ফল হয়েছে এর আগে আপনাকে মুখ্যমন্ত্রী চিনতে পারেনি এই বিষয়টা কী বললেন এবং কেমন দেখুন দু হাজার চোদ্দোতে আমি ব্লক সভাপতি আমরা সকলকে নিয়ে একটা টিম মানুষ তৈরি করেছিলাম এবং তখন যে লোকসভা ভোট হয়েছিলো সেই লোকসভা ভোটে সাত থেকে পঁয়ষট্টি হাজার ভোটের অবতানে আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম এরপরে আমাকে এখানকার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিলো এবং আমি একজন কর্মী হিসাবে কাজ করেছিলাম তারপর আবার আমাকে দল দায়িত্ব দিয়েছে সর্বোচ্চ বিধানসভা যারা ইয়ান আছে যারা প্রবীণ আছে নবীন আছে সকলকে নিয়ে মিলিতভাবে বিধায়ককে শুরু করে ব্লক থেকে শুরু করে অঞ্চল সভাপতি বুথ প্রেসিডেন্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান গ্রাম পঞ্চায়েত সদস্য সকলকে নিয়ে মিলিতভাবে আমরা একটা কর্মযজ্ঞের আয়োজন করেছিলাম যে কত লেন্ট চলেছে সবতে আমরা আমার লক্ষ্যে পৌঁছতে পেরেছি সবতই সে কথাটাই আমাদের লক্ষ্যগুলো বলতে